রমজান মাস শুরু হয়ে গেছে, তাই তো দড়ি দিয়ে বেঁধে আমাকে এই গাছের সাথে আটকানো হয়েছে। আমি কোথাও যেতে পারছি না, কিছু খেতে পারছি না, কাউকে ধোকা দিতে পারছি না। আশেপাশে কেউ আসো নাকি? তোমরা চলে আসো, আমার কাছে আসো, আমার বাঁধন খুলে দাও, আমাকে মুক্ত করে দাও। রমজান মাস শেষ না হওয়া পর্যন্ত আমাকে এখান থেকে ছেড়ে দেওয়া হবে না। কিন্তু কিছুই আমার ভালো লাগছে না, কোথাও যেতে পারছি না। তোমরা কেউ কাছে আসো আমার, আমাকে এখান থেকে ছেড়ে দাও, মুক্ত করে দাও। আমার কিছুই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। আমাকে মুক্ত করে দে। এই তোরা কে কোথায় আছিস? আমার কাছে আয়। আমার আর বন্দি থাকতে ভালো লাগছে না, আমাকে এখান থেকে মুক্ত করে দে। আমার আর কিছুই ভালো লাগছে না।
কি ব্যাপার, আশেপাশে কেউ চিৎকার করতেছে মনে হচ্ছে।
আমাকে মুক্ত করে দে। এই তোরা কে কোথায় আছিস? আমার কাছে আয়। আমার আর বন্দি থাকতে ভালো লাগছে না, আমাকে এখান থেকে মুক্ত করে দে। আমার আর কিছুই ভালো লাগছে না।
আরে এই দিক থেকেই তো আওয়াজটা আসছে মনে হয়, যাই তো দেখি কার কি হলো আবার।
মুক্ত করে দে, এই বন্দি দশা থেকে আমাকে মুক্ত করে দে, আমাকে।
ওই তো ওই তো একজনকে দেখতে পাচ্ছি গাছের সাথে বাঁধা। আরে এ তো দেখছি শয়তান। রমজান মাস শুরু হয়েছে, তাই মানে আল্লাহ ওকে গাছের সাথে বেঁধে রেখেছে।
ওই তো ওই তো একজনকে দেখতে পাচ্ছি। ওই ওখানে দাঁড়িয়ে কি করিস? আয়, তুই আমার আরো কাছে আয়, আয় এদিকে।
কে কে আপনি? আর আপনাকে এভাবে বেঁধে রেখেছে কে?
আমি কেরাবেরা শয়তান, তোদের মতো মুসল্লি নামাজিদের বন্ধু।
কেরা বেড়া শয়তান? শয়তান আমার মানুষের বন্ধু হয় কেমন করে?
শোন, তুই আমাকে এখান থেকে মুক্ত করে দে। আমার এই দড়ির বাঁধন খুলে তুই আমাকে এখান থেকে মুক্ত করে দে, আমাকে যেতে দে।
দড়ির বাঁধন খুলে দেব? তুই তো শয়তান, তোর দড়ির বাঁধন খুলে দিলে তুই নামাজি ব্যক্তিদেরকে তুই ধোকায় ফেলবি। তাই তোর মতো শয়তানকে মুক্ত করে দিয়ে আমি আমার মুসলমান জাতির সাথে প্রতারণা করতে পারবো না। এই ধোকাবাজ শয়তান, তুই এখানে বন্দি আছিস, বন্দি থাক। আর রমজান মাস চলে গেলে আল্লাহ পাক এমনি মুক্ত করে দিব। থাক, আমি গেলাম।
এই এই চলে যাস না, এই আমাকে মুক্ত করে দিয়েছে যা। এ তো কঠিন মানুষ, ওর ভিতরে ময়দা কিছু নাই। আমাকে মুক্ত করে দিয়েছে যা, আমার কিছুই ভালো লাগছে না। কবে রমজান মাস শেষ হবে তখন আমি মুক্ত পাবো, আমার কিছুই ভালো লাগছে না।